হাসিনার বিরুদ্ধে কথা বলা যাবে না। এই দেশকে ওর বাপের কাছে আমরা বন্ধক দিছিলাম? এটা তো শেখ পরিবারের কাছে আমরা বন্ধক দেই নেই। বাংলাদেশ রাষ্ট্রের যে ঘোষণাপত্র ছিল উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যেটা পাঠ করা ছিল হয়েছিল, সেখানে তো রাষ্ট্রের মালিকানার প্রশ্ন পরিষ্কার করে বলা ছিল, we the people, আমরা এই ভূখণ্ডের অধিবাসীরা, we the people. এর ভিতরে জামাতও ছিল, হেফাজতও ছিল, আওয়ামী লীগকে ঘৃণা করে তেমন জাসদের কর্মীরাও ছিল। আওয়ামী লীগের নেতা কর্মীদের ডজনে ডজনে খুন করছে, গুম করছে, সেই জাসদের নেতা কর্মীরা যেমন ছিল, সিরাজ শিকদারকে যারা মারছে তারাও সেখানে ছিল, we the people. তাহলে সেই জনগোষ্ঠীতে কেন আমাকে বারবার লড়াই করতে হচ্ছে? তারা আসলে ওই সাপের মতো ক্ষুধার্ত অবস্থায় এই রাষ্ট্রটাকে নিজের শরীরে কামড়ে কামড়ে ক্ষতবিক্ষত করবার চেষ্টা করেছেন। যদি এই রাষ্ট্রটাকে তারা নিজের মনে করতেন, যদি এই রাষ্ট্রটাকে, এই রাষ্ট্রের জনগণকে তারা নিজের মনে করতেন, যদি এই বিশ কোটি মানুষকে আমি আমার পরিবারের মনে করতাম, তাহলে কিন্তু আমি ব্যাংক লুট লুটপাট করতে পারতাম না। আমার পক্ষে তখন হেফাজতে শাপলা চত্বরে গণহত্যা চালানো সম্ভব হতো না, কারণ তারা আমার মানুষ, তারা আমার দেশের মানুষ, আমার সাথে ভিন্ন মত আছে, আমি তার মতের সাথে একমত না। ইখতিলাফ তো শরীয়তেও জায়েজ আছে, বাংলাদেশের সংবিধানেও জায়েজ আছে। একটা বিধিবদ্ধ জায়গাতে আমার ইখতিলাফের কারণে কেন আমাকে বুলেট মারবে, আমাকে হত্যা করবে কেন? ঠিক একইভাবে দেখেন চব্বিশে যারা আন্দোলন করেছে, এখানে আন্দোলনের গণ অভ্যুত্থানের অনেক প্রমিনেন্ট ছাত্রনেতারা আছেন, আমরাও যারা ছোট করে এই আন্দোলনে অংশীজন ছিলাম, কেন হাসিনার বিরুদ্ধে কথা বলা যাবে না? এই দেশকে ওর বাপের কাছে আমরা বন্ধক দিছিলাম? এটা তো শেখ পরিবারের কাছে আমরা বন্ধক দেই নেই। বাংলাদেশ রাষ্ট্রের যে ঘোষণাপত্র ছিল উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যেটা পাঠ করা ছিল হয়েছিল, সেখানে তো রাষ্ট্রের মালিকানার প্রশ্ন পরিষ্কার করে বলা ছিল, we the people, আমরা এই ভূখণ্ডের অধিবাসীরা, we the people. এর ভিতরে জামাতও ছিল, হেফাজতও ছিল, আওয়ামী লীগকে ঘৃণা করে তেমন জাসদের কর্মীরাও ছিল। আওয়ামী লীগের নেতা কর্মীদের ডজনে ডজনে খুন করছে, গুম করছে, সেই জাসদের নেতা কর্মীরা যেমন ছিল, সিরাজ শিকদারকে যারা মারছে তারাও সেখানে ছিল, we the people. তাহলে সেই জনগোষ্ঠীতে কেন আমাকে বারবার লড়াই করতে হচ্ছে? সেই জনগোষ্ঠীর সামনে এসে আমাকে বারবার কেন প্রতিবাদের মিছিল নিয়ে আসতে হচ্ছে? সেই জনগোষ্ঠীকে কেন রাষ্ট্রের কাছে দাবি করতে হচ্ছে যে আমার সংবিধানে দেয়া লিখিত যে অধিকারটা, ওই অধিকারটা আমাকে ফেরত দাও? আমরা যারা প্রতিবাদ করেছি বিভিন্ন সময়, আমাদেরকে মানুষ বলেছে যে আপনি এত জোরে কথা বলেন কেন, এই কথাগুলো বলা ঠিক কিনা, আপনাদেরকে তো পুলিশ মিছিল করতে দিয়েছে, সেটাই তো এনাফ। মানে যেটা আমার এন্টাইটেলমেন্ট, সেটা awami league সরকারের সময় আমরা অধিকার আকারে পেয়েছি।
অতএব এন্টাইটেলমেন্ট যে দেওয়ার, তার দেওয়ার ভিতরে কোনো ক্রেডিট না, এটা সে বোঝে না। সে মনে করে যে ওএমএস এর ট্রাকের পিছনে যে গরিব মানুষগুলো দাঁড়িয়ে চাল ডাল তেল আলু কিনছে, রাষ্ট্র তার প্রতি দয়া করছে, মায়া করছে। আসলে ব্যাপারটা তা না, এটা তার দেয়ারই কথা ছিল, বরং তার বাড়িতে পৌঁছায় দেওয়ার কথা ছিল। তো সেইখানে এই যে অপরায়ণের রাজনীতি, যে রাষ্ট্র কাউকে ওন করে না, রাষ্ট্র তার বিশ কোটি মানুষকে একটা সত্তা আকারে জাতি মনে করে না, এই অপরায়ণের রাজনীতির গত তেপ্পান্ন বছরের শিকার হয়েছে সবচেয়ে বেশি যারা, তারা হচ্ছে আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মসজিদ মাদ্রাসার দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলো, যারা এই রাষ্ট্র থেকে সবচেয়ে বেশি বঞ্চিত, কিন্তু এই রাষ্ট্র দ্বারা সবচেয়ে বেশি নিগৃহীত বটে। এই রাষ্ট্রের ভিতরে তারা সংখ্যালঘুর মতো জীবনযাপন করেছেন এবং এমন এমন নাটক, সিনেমা, কবিতা, গান, থিয়েটার, যাত্রাপালার মধ্য দিয়ে দিয়ে প্রত্যেক দিন এমন এমন ক্যারেক্টার তৈরি করা হয়েছে যে মানে দাড়িওয়ালা মানুষটাই একটা ভুতুড়ে মানুষ, জুব্বা পরা মানুষটা হচ্ছে ভয়ঙ্কর, টুপিওয়ালা, তারপরে হচ্ছে জায়নামাজধারী, কোরআন পড়ে, এই মানুষগুলো হচ্ছে সমাজের অপর। এবং যিনি সমাজের অপর তাকে যে কোনো অজুহাতে মেরে ফেলা যায়, যিনি সমাজের অপর তিনি যে কোনো অজুহাতে জেলে যেতে পারেন এবং তার জন্য মিছিল করা যাবে না, তার জন্য প্রতিবাদ করা যাবে না, কারণ তিনি অপর। এই অপরায়ণের যে আওয়ামী এবং দিল্লির ফ্যাসিবাদী রাজনীতি চলছে এই ভূখণ্ডে, এটাতে নতুন মাত্রা যোগ করেছে হচ্ছে নাইন ইলেভেন। এবং নাইন ইলেভেনের সময় যেহেতু আমি নিজে লন্ডনে ছিলাম, আমি দেখেছি যে মাইনরিটি হিসাবে জীবনযাপন করবার যে সংকট, ব্রিটেনের মতো একটা রাষ্ট্র যেখানে অধিকার প্রাতিষ্ঠানিক আকার ধারণ করেছে, তারপরও তারা সেটাকে দিতে ব্যর্থ হয়েছে। এবং আমরা তো তিনটা মাইনরিটিকে একসাথে আমাদের নিজেদের ভিতরে ওই যে এক অঙ্গে বহুরূপ বলে না, ওইভাবে আমরা ধারণ করে জীবনযাপন করেছি। আমার গায়ের রঙের কারণে আমি মাইনরিটি, ওরা আমাকে আদর করে পিপল অফ কালার বলে আর কি। দেখবেন আমরা কালার টিভি বলি না, রঙিন টেলিভিশন মনে আছে আপনার, সাদা কালোর জমানাতে একটা রঙিন টেলিভিশন। তাহলে আর দেখেন আমি কিন্তু আসলে রঙিন না, কিন্তু আমারে সে টেলিভিশনের মতো করে দেখে যে অপর। টেলিভিশন জিনিসটা কি দেখেন, আমরা যারা ছোটবেলায় প্রথম টিভি আসছে, আমরা প্রথমে কি করছি, প্রথম দিনটার কথা মনে আছে আপনাদের? প্রথম দিনটা মনে আছে টেলিভিশন কেনার পরে পিছনে গিয়া সবাই লোকটারে খুঁজতাম, মনে আছে? ওই বক্সের ভিতরে এইটা খুইলা সেইটা খুইলা বোঝার চেষ্টা করতাম যে এই মানুষগুলো আসলে কই। তার মানে হচ্ছে যে টেলিভিশনের লোকটাকে কিন্তু আপনি আপনার পরিবারের সদস্য মনে করছেন না, যদিও আপনি বেডরুমে বসে তাকে দেখেন, আপনি কিন্তু তাকে অপর মনে করেন। তাহলে এই যে রঙিন টিভিটাকে আপনি যেভাবে দেখেন অপর আকারে, সেও আমাকে আমার রঙের মানুষকে অপর আকারে দেখে, পিপল অফ কালার সুন্দর করে বলে, রঙিন মানুষ। আসলে তো আমরা রঙিন মানুষ না, আমরা তো কালো মানুষ, ব্রাউন পিপল।
তো সেই মাইনরিটির পরে তারপর হচ্ছে যে আমার একটা ভাষার সমস্যা আছে, আমি ইংরেজি ভাষী না, আমার একটা সেকেন্ড মাইনরিটি আইডেন্টিটি আছে। থার্ড হচ্ছে আমার একটা ধর্মের সমস্যা আছে, এবং এমন একটা ধর্ম যেই ধর্মটাকে ফ্রান্সিস ফুকুয়ামা থেকে শুরু করে হান্টিংটন সবাই তার পশ্চিমা খ্রিস্টীয় সভ্যতার জন্য হুমকি বলে উল্লেখ করেছেন। End of history, clash of civilization and so forth, hundreds of books have been written down in eighties and nineties. তো সেই জায়গাতে মাইনরিটি হিসাবে বেঁচে থাকার যে লড়াইটা, বাংলাদেশে ওলামায়ে কেরামদেরকে তেপ্পান্ন বছর ধরে একটা সংখ্যালঘু জীবনযাপন করতে হয়েছে। অতএব এই রাষ্ট্রের গণ অভ্যুত্থানের পরে আমরা যখন বাংলাদেশ দুই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, তখন আমাদেরকে নিজের নাগরিকদেরকে অপরায়ণ থেকে বের করে এনে আমরা কিভাবে সম্মিলিতভাবে আমার রাষ্ট্র এবং জাতিসত্তা তৈরি করব, সেটাই হচ্ছে বাংলাদেশ দুইয়ের দায় এবং দরদের রাজনীতি। এই রাজনীতি তরুণরা করেছে এবং এটাই হচ্ছে সম্মিলিতভাবে ওলামায়ে কেরাম, ছাত্র সমাজ এবং আমাদের অংশীজনদের আগামী দিনের রাজনীতি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।